এটা কি গাছ চিনতে পারছো বন্ধুরা? এটা হলো ডুমুর গাছ। এই দেখো ডুমুর গাছের ডালেতে কত কচি কচি ডুমুর ধরেছে। এই দেখো, তো এই গরমের সময় এই কচি কচি ডুমুর দিয়ে ঝোল হলে, দেখো এই গরমের সময় এই গাছে টাটকা ডুমুর দিয়ে কাঁচকলা, পেঁপে, ঝিঙে, বেগুন, দেখেছো কত সুন্দর কচি কচি ডুমুর। কাঁচকলা, পেঁপে, ডুমুর আর ঝিঙে, বেগুন, এগুলো হলো এগুলো হলো গাঁদাল পাতা। তো এই গাঁদাল পাতা এই দেখো কত হয়েছে। এই দেখো এখানে কত সুজনি শাক হয়েছে, এগুলো সুজনি শাক। ও এগুলো হলো থালকুলি পাতা। এই যে এগুলো থালকুলি পাতা। এগুলো কিন্তু সেটা কিন্তু খালি পেটে খেলে শরীরের পক্ষে পেটের বিভিন্ন সমস্যা যেমন আমাশা, গ্যাস অম্বল, এগুলো কিন্তু খুব উপশম হয়। এই হলো বেগুন, তোকে ছোট্ট গাছে একটা বড় বেগুন ধরেছে। এগুলো হলো পুকুর থেকে ধরে আনা টাটকা গুগলি। এ দেখো এই হলো কুলেখাড়া শাক। তো এই কুলেখাড়া শাক, গুগলি, ঝিঙে, কলা, পেঁপে, কচি ডুমুর, বেগুন এইসব দিয়ে গরমে ঝোল করলে খুব ভালো লাগে খেতে। বেশ ভালোই গরম পড়ে গেছে, এখন বেশি কিছু খাবার খেতে ভালো লাগে না, ঝোল আর সাথে একটু আলু মাখা। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে উচ্ছে গাছ। এই গাছটা পড়েই হয়েছিল, আমি বসাই না, তো গাছটা পড়ে হয়েছে কিন্তু বেশ ভালো উচ্ছেও ধরেছে। দেখো কতগুলো উচ্ছে হয়েছে। দেখো এই উচ্ছেগুলো তুলে নেব, বেশ বড় বড় হয়ে গেছে উচ্ছেগুলো। কি সুন্দর লাগছে গাছটা দেখতে। এই দেখো বন্ধুরা কতগুলো উচ্ছে হয়েছিল গাছে। এই উচ্ছেটা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর ওই সবজিগুলো দিয়ে ঝোল কর, বেগুন ভাজা আর চন্দ্রমুখী আলু মাখা। আজকে এইগুলোই রান্না করব আপাতত।
আর বাজার থেকে যদি মাছ আসে তাহলে মাছ ভাজা কিংবা ডিম ভাজা গরম ভাতের পাতে ভেজে নেবো। আজকে এই রান্না হবে আমার। তো এই গরমেতে বেশি কিছু খেতে ভালো লাগে না, তাই না? বেশ ভালো গরম পড়ে গেছে, সকলের শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে পেটের সমস্যা বেশি দেখা দিচ্ছে। এই জন্য এই গরমেতে এই পাতলা ঝোল কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো।